চলুন দুটি বিষয় নিয়ে একটু বকবক করি। প্রথমেই ভিডিও দুটি দেখুন। প্রথম ভিডিওটি ভালোভাবে দেখলেই বোঝা যাচ্ছে যে উক্ত ট্রাফিক পুলিশ তার নিজ দায়িত্ব যথাযথভাবে পালন করছিলেন এবং তার মনোনিবেশ ছিল মূলত রাস্তার দিকেই, কিন্তু ঘটনাটি ঘটেছে তার পেছনের দিকে। ট্রাফিক পুলিশের তো আর পেছনের চোখ নাই যে সেটা দেখতে পাবে। তারপরও এতগুলো পাবলিক কোনো ধরনের শব্দ করলো না। যদি দু তিনজন পাবলিকও চিৎকার করত বা ধাওয়া করত তাহলে ট্রাফিক পুলিশ ব্যাপারটা বুঝতে পারত। এখানে আপনারা এতগুলো মানুষ দুইজন নিরস্ত্র ট্রাফিক পুলিশের উপরে সকল দোষ চাপিয়ে দিচ্ছেন। আমরা কতটা নৈতিক দিক থেকে নিচে নেমে গেছি একবার ভাবুন। যেটাই ঘটুক না কেন সব দোষ পুলিশের। বিশ কোটি মানুষ, মাত্র দুই লক্ষ পুলিশ সদস্য, তাও আবার অস্ত্রবিহীন। সাধারণ জনগণ হিসেবে কি আপনার কোনো দায় নাই? দ্বিতীয় ঘটনাটিতে একটু ভালো করে দেখুন। শিশুটির হাতে ছিল নেশাজাতীয় দ্রব্য। একজন দায়িত্বশীল অভিভাবকের মতো পুলিশ সদস্য তা জব্দ করে এবং বোঝানোর চেষ্টা করে এটা তার শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এর পুরো ঘটনাটাই ছিল মানবিক, দায়িত্বশীল এবং নৈতিক আচরণের দৃষ্টান্ত। এটাকে শিশু নির্যাতন নাকি একজন পুলিশ সদস্যের দায়িত্ব পালন, সেটা আপনারাই বিবেচনা করবেন। পুলিশের তো অবশ্যই দায়িত্ব কর্তব্য আছে এবং পুলিশ সেটা করতে বাধ্য, কিন্তু সাধারণ জনগণ হিসেবে আপনার কি কোনো দায় দায়িত্ব নাই? চলুন দেখি সেটা। সাধারণ নাগরিকের কর্তব্য ও অপরাধ প্রতিরোধে ভূমিকা নিয়ে বাংলাদেশ ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বইতে কি বলা আছে দেখে নিই। উক্ত আইনের বিয়াল্লিশ ধারাতে বলা আছে, জনসাধারণ যখন ম্যাজিস্ট্রেট ও পুলিশকে সাহায্য করবে, কোনো ম্যাজিস্ট্রেট অথবা পুলিশ অফিসার যুক্তিসঙ্গতভাবে সাহায্য চাইলে প্রত্যেকটি লোক তাকে সাহায্য করতে বাধ্য থাকবেন। অন্য কোনো লোককে গ্রেপ্তার করতে অথবা তার পলায়ন প্রতিরোধ করতে সাহায্য করবেন। শান্তিভঙ্গের আশঙ্কা প্রতিরোধ অথবা শান্তিভঙ্গ দমন করতে অথবা সরকারি সম্পত্তির প্রতি ক্ষতির প্রচেষ্টা প্রতিরোধের ব্যাপারে সাহায্য করবেন।
ধারা চুয়াল্লিশে বলা আছে, জনসাধারণ কতিপয় অপরাধ সম্পর্কে সংবাদ দিবেন। কোনো লোক দণ্ডবিধির কতিপয় ধারার অধীনে শাস্তিযোগ্য কোনো অপরাধ করেছে অথবা করার সংকল্প করেছে বলে জানতে পারলে প্রত্যেকটি লোক যুক্তিসঙ্গত কারণ না থাকলে অবিলম্বে নিকটতম ম্যাজিস্ট্রেট অথবা পুলিশ অফিসারকে এরূপ অপরাধ করার অথবা অপরাধ করার মতলবের কথা জানাবেন। এছাড়াও ধারা উনষাটে বলা আছে, বেসরকারি লোক কর্তৃক গ্রেপ্তার ও এইরূপ ক্ষেত্রে পদ্ধতি। যে কোনো সাধারণ নাগরিক তার মতে জামিন অযোগ্য ও আমলযোগ্য অপরাধ সংগঠনকারীকে অথবা অপরাধী বলে ঘোষিত ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারেন এবং অনাবশ্যক বিলম্ব না করে পুলিশ অফিসারের নিকট দিবেন অথবা পুলিশ অফিসারের অনুপস্থিতিতে নিকটস্থ থানার হেফাজতে নিয়ে যাবেন অথবা নিয়ে যাওয়ার ব্যবস্থা করবেন। সুতরাং উদাসীনতা বা সাহায্য না করা অনেক সময় নৈতিক অপরাধ হিসেবে বিবেচিত হয়। যখন কোনো অপরাধ আপনার চোখের সামনে ঘটে তখন আপনি প্রতিরোধে সহায়তা করতে পারেন নিজের নিরাপত্তা বিবেচনা নিয়ে। এছাড়াও পুলিশের সহায়তা নিতে হবে বা দ্রুত পুলিশকে জানাতে হবে। চুপচাপ দাঁড়িয়ে থাকা বা ভিডিও করা আইন ও মানবতার দৃষ্টিতে দায়িত্বহীনতা। আপনার হাতে একটা ফোন আছে, আপনি অবশ্যই ভিডিও করতে পারেন, কিন্তু এই দায়িত্বহীনতার দায় আপনি কখনোই নেবেন না। শুধু পুলিশকে সেটা নিতে হয়, কারণ পুলিশ আপনাদের কামলা। তাই অপপ্রচারে কান না দিয়ে সত্যটা জানুন। আসুন ন্যায়ের পক্ষে ও সত্যের পাশে দাঁড়াই। মানবিক পুলিশ সদস্যদের উৎসাহিত করি, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াই, পুলিশকে সহায়তা করি।